তৃতীয় মেয়াদেও প্রধানমন্ত্রীর কার্যালয়ে শীর্ষ আমলার পদে বহাল থাকছেন অজিত ডোভাল, পি কে মিশ্র, অমিত খারে এবং তরুণ কাপুর সকলেই। অজিত ডোভাল তৃতীয় মেয়াদের জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কাজ চালিয়ে যাবেন। দু হাজার উনিশ সালে প্রথম তিনি এনএসএ হন। তিনি গত দুই মেয়াদে দায়িত্ব পালন করেন। অন্যদিকে পি কে মিশ্রকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রিন্সিপাল সেক্রেটারি হিসেবে পুনরায় নিযুক্ত করা হয়েছে। প্রাক্তন আইএএস অফিসার খারে এবং কাপুরও প্রধানমন্ত্রীর উপদেষ্টার পদে থাকবেন। মন্ত্রীরা আসেন যান, কিন্তু টানা তৃতীয় মেয়াদেও অপরিবর্তিত রইলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত কুমার ডোভাল। এনডিএ সরকারের তৃতীয় মেয়াদেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদেই বহাল থাকছেন অজিত ডোভাল। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার যখন প্রথম মেয়াদ শুরু করে, সেই সময়ই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়েছিল অজিত ডোভালকে। এরপর দু হাজার উনিশ সালের চৌঠা জুন তাঁর পদের আরও পাঁচ বছরের জন্য মেয়াদ বৃদ্ধি করা হয়। দেশের নিরাপত্তার ক্যাবিনেট কমিটিরও সদস্য তিনি। দেশে সব থেকে বেশি দিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কাজ করেছেন অজিত ডোভাল। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরই অজিত ডোভালের পাঁচ বছরের মেয়াদ শেষ হয়ে যায়। পরে ক্যাবিনেট তৈরি হওয়ার পর থেকেই সকলের নজরে ছিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কে হবেন তার দিকে। অজিত ডোভাল ছাড়াও পি কে মিশ্রকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রিন্সিপাল সেক্রেটারি হিসেবে পুনরায় নিযুক্ত করা হয়েছে। প্রাক্তন আইএএস অফিসার অমিত খারে এবং তরুণ কাপুরকে প্রধানমন্ত্রীর উপদেষ্টা পদে পুনর্বহাল করা হয়েছে। একটি অফিসিয়াল নির্দেশিকায় বলা হয়েছে যে অজিত ডোভালের মেয়াদ প্রধানমন্ত্রীর মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত থাকবে। দশই জুন থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে পুনর্বহালের নির্দেশিকা কার্যকর করা হবে বলে জানিয়েছে মন্ত্রিসভার নিয়োগ কমিটি। দু হাজার উনিশ সালে অজিত ডোভাল প্রথম এনএসএ হয়েছিলেন। তিনি গত দুই মেয়াদে তার দায়িত্ব পালন করেছেন। তার বিস্তৃত ক্ষেত্রে কাজের পাশাপাশি তিনি তার কৌশলগত নেতৃত্বের জন্য পরিচিত। উনিশশো উনসত্তর ব্যাচের আইপিএস কর্মকর্তা ডোভাল একসময় কেরালা ক্যাডারের অন্তর্ভুক্ত ছিলেন। তিনিও প্রথম পুলিশ সদস্য যিনি কীর্তি চক্রে ভূষিত হয়েছিলেন। অশোক চক্রের পর দ্বিতীয় সর্বোচ্চ শান্তিকালীন বীরত্ব পুরস্কার পান তিনি। অজিত ডোভালের টানা তৃতীয় মেয়াদে পুনর্বহাল মোদী সরকারের জন্য গুরুত্ব নির্দেশ করে। এটি পাকিস্তানের অভ্যন্তরে সার্জিক্যাল স্ট্রাইক সহ আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের বিরুদ্ধে আক্রমণাত্মক ভঙ্গি প্রদর্শন করে। ডোভাল সম্প্রতি তার আমেরিকান প্রতিপক্ষের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, যেটি প্রযুক্তিগত, কৌশলগত, ব্যবসায়িক এবং অর্থনৈতিক স্বার্থ জুড়ে বিস্তৃত মোদী সরকারের বিদেশি বিষয়েও তার গুরুত্বপূর্ণ ভূমিকা ইঙ্গিত করে। দু হাজার চোদ্দ সালে মোদী যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন বলা হয় তার প্রিন্সিপাল সেক্রেটারি যে প্রথম ফাইলটি স্বাক্ষর করার জন্য তার কাছে নিয়ে গিয়েছিলেন তা ছিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টার হিসেবে অজিত ডোভালের নিয়োগের বিষয়। তখন থেকেই নরেন্দ্র মোদীর ডান হাত অজিত ডোভাল।
National desk report, A N N twenty four.